রাজ্যের বিভিন্ন জেলা থেকে অবৈধভাবে ভারতে প্রবেশকারী এবং বসবাসকারী বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনা অব্যাহত। সেই তালিকা যেন প্রতিদিন বেড়েই চলেছে। ফের রাজ্যে বাংলাদেশি গ্রেফতার। এবার লালগোলার আটরশিয়া গ্রামে বেআইনিভাবে এক বাংলাদেশি যুবকের আশ্রয় নেবার অভিযোগ ওঠে। খবর পেয়ে লালগোলা থানার পুলিশ গোপন অভিযানে গ্রেফতার করা হলো ওই বাংলাদেশিকে। ধৃত বাংলাদেশির নাম রুহুল আমিন। রুহুলের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার সুন্দরপুর গ্রামে। ধৃত বাংলাদেশি সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ মঙ্গলবার লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। এর আগেও লালগোলা থানার প্রচেষ্টায় বহু অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। লালগোলা থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখা হবে। আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনবো এবার।
আবারও বাংলাদেশি গ্রেপ্তার murshidabad এর লালগোলায়। লালগোলা থানার আটরশিয়া গ্রাম থেকেই এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করলো পুলিশ। গোপন সূত্রের খবর পেয়েই লালগোলা থানার পুলিশ আটরশিয়া গ্রামে পৌঁছয় এবং সেখান থেকেই বত্রিশ বছর বয়সী এক বাংলাদেশি যুবককেই গ্রেপ্তার করে। যুবকের নাম রুহুল আমিন বলেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এই বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার সুন্দরপুর এলাকায়। সেখান থেকেই এই যুবক গা ঢাকা দিয়েছিল লালগোলারই আটরশিয়া গ্রামে। আটরশিয়া গ্রামেই এক ব্যক্তির বাড়িতেই ছিল বলেই জানা যাচ্ছে। পুলিশ যখন গোপন সূত্রে খবর পায়, তারপরেই সোমবার রাত্রেবেলাতেই পুলিশ অভিযান চালায় লালগোলার আটরশিয়া গ্রামে এবং সেখান থেকে গ্রেপ্তার করে এই রুহুল আমিন নামে বত্রিশ বছর বয়সী এক যুবককে। সে কি উদ্দেশ্য নিয়ে এসেছিল সেই বিষয়ে তদন্ত নেমেছে। তবে লালগোলা পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে কোনোভাবেই এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশ করতে দেওয়া হবে না এবং কোনো বাংলাদেশি যদি এই এলাকায় এসে বসবাস করে তাহলে তাকে সাথে সাথে খুঁজে বের করবে পুলিশ, সে কথাও জানিয়েছে। তবে প্রতিনিয়তই এই সীমান্তবর্তী এলাকা থেকেই বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনা আমাদের চোখে পড়ছেই। কাজে বলাই যেতে পারে যে murshidabad এ অবাধ দ্বার হয়ে আছে। এই murshidabad এর যে এলাকায় ফেন্সিং নেই সেই এলাকা থেকেই অবাধেই ঢুকে পড়ছে বাংলাদেশিরা। এই রুহুল আমিন কি উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে রঘুনাথ murshidabad এর লালগোলা এলাকায় এসেছিল সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ। পুলিশ মঙ্গলবার তাকে লালবাগ মহকুমা আদালতে তুলেছে। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদনও রেখেছে আদালতের কাছে। এখন দেখার কদিনের পুলিশি হেফাজত দিচ্ছে। এই পুলিশি হেফাজতে এই রুহুল আমিনকে নিয়ে আসার পরেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে সে কি উদ্দেশ্যে এই এলাকায় এসেছিল, তার আসার পেছনে কোনো অসৎ উদ্দেশ্য ছিল কিনা, কতদিন থেকে এই এলাকায় এসে বসবাস করছিল এবং তার সাথে কে বা কারা আরও জড়িত আছে সেই বিষয়ে তদন্ত করবে, যেটুকুটা জানা যাচ্ছে। তবে এই বাংলাদেশি বিভিন্নভাবে murshidabad এর বিভিন্ন সীমান্তবর্তী এলাকা থেকেই প্রতিনিয়তই বাংলাদেশি যে গ্রেপ্তার হচ্ছে তাতে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ থেকে murshidabad এ আসা যে অবাধ দ্বার বলা হচ্ছে সেই অবাধ দ্বার দিয়ে কিন্তু তারা চোরাপথ দিয়ে অবশ্যই এই এলাকায় ঢুকে যেতে পারছে এবং এর পেছনে বেশ কিছু দালাল চক্রও কাজ করছে। আমরা এর আগেও দেখেছি যে কিছু দালাল চক্র কাজ করছে, যাদের মাধ্যম দিয়ে বাংলাদেশ থেকে আসা বা এদেশ থেকে বাংলাদেশে আবার পৌঁছে যাওয়া সেই ব্যাপারগুলোও ঘটে। কাজে এই রুহুল আমিন কি উদ্দেশ্য নিয়ে এই এলাকায় ছিল, এই এলাকায় বসবাস করছিল, সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ। এখনো পর্যন্ত তদন্তের স্বার্থে কিছু জানাতে চায়নি। এই রুহুল আমিনের সাথে আর কে কে বাংলাদেশ থেকে murshidabad এর বিভিন্ন জায়গায় আর কেউ আছে কিনা সে বিষয়েও তদন্ত করছে পুলিশ। তবে লালগোলা থানা তথা murshidabad এরই পুলিশের পক্ষ থেকে একটা জিনিস জানিয়ে দেওয়া হয়েছে যে সীমান্তবর্তী এলাকাগুলিতে পুলিশের কড়া নজরদারি প্রতিনিয়তই চলছে। কোনোভাবেই বাংলাদেশি অনুপ্রবেশ যেমন ঘটাতে দেবে না পুলিশ, পাশাপাশি কেউ যদি এই এলাকায় আশ্রয় নিয়ে থাকে তাহলেও তাকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে এবং এলাকাতেও মানুষজনকে প্রচার করা হচ্ছে পুলিশের মাধ্যমে, যদি কোনো বাংলাদেশি আসার কোনো সূচনা পায় বা বাংলাদেশি যদি কেউ বাড়িতে আশ্রয় দিয়ে রেখেছেন সেরকম যদি কেউ জানতে পারেন তাহলে অবশ্যই পুলিশের সাথে যোগাযোগ করার কথা বলা হয়েছে।
এর আগেও murshidabad থেকে পাকড়াও বেশ কয়েকজন বাংলাদেশি। জানা যায়, murshidabad থানার অন্তর্গত গৌরীবাস গৌরীবাগ ব্রিজের কাছে একটা গাড়ি আটক করা হয় এবং গাড়িতে থাকা নজনকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। তাদের কথার মধ্যে অসঙ্গতি লক্ষ্য করে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখতে চাওয়া হয়। জানা যাচ্ছে, একজন ভারতীয় নাগরিকত্বের নথি দেখাতে পারলেও বাকি আটজন তাদের কোনো ভারতীয় নথি দেখাতে পারেনি। পুলিশ সূত্রে খবর, ভারতীয় পরিচয়পত্র থাকা ওই ব্যক্তির নাম জামাল শেখ, বাড়ি murshidabad জেলার কাতলামারি পালপাড়ার অন্তর্গত রানীনগর থানা এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, জামাল শেখ দালাল হিসেবে কাজ করত। আটজন বাংলাদেশিকে বর্ডার পারাপার করানোর উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.